মুস্তাফিজ ডেথ ওভারের জন্য সেরা বোলার। মুস্তাফিজ স্পিনার নাকি ফাস্ট বোলার তা আজ বোঝার উপায় ছিল না। মূলত মুস্তাফিজের কারণেই আমরা ম্যাচটা হেরেছি। ম্যাচ হেরে উপস্থাপকের প্রশ্নের জবাবে ফিজকে নিয়ে একই বললেন নেপালের অধিনায়ক রোহিত। super এইটে যেতে জয়ের বিকল্প ছিল না বাংলাদেশের। প্রতিপক্ষ নেপাল তুলনামূলক খর্বশক্তির এক দল। তবে super এইটের সমীকরণ আছে বলেই কি এই ম্যাচ নিয়ে এত উত্তেজনা? এমন গুরুত্বপূর্ণ ম্যাচে টসে জিতেছে নেপাল। টসে জিতে নেপালের অধিনায়ক বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায়। ব্যাটিংয়ে টপ অর্ডারের চরম ব্যর্থতার দিনে মোটে 106 রান তুলতে পারে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে নেপালের ব্যাটসম্যানরা ধুঁকতে থাকে। নেপালের ব্যাটিং ইনিংসের প্রথম 6 ওভারে তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমানের অগ্নিঝরা বোলিংয়ে মাত্র 24 রানে 4 উইকেট হারায় নেপাল। নেপালের পঞ্চম উইকেটের জুটিতে 56 রান তোলে। ফলে এক প্রকার চাপে পড়ে যায় বাংলাদেশ। ঠিক তখনই ত্রাতা হয়ে আবারও মুস্তাফিজুর রহমান। ম্যাচের 18তম ওভারে মোস্তাফিজ যখন বল করতে আসেন তখন নেপালের দরকার 12 বলে 22। তখন মুস্তাফিজুর রহমান তার ওভারের প্রতিটি বল ডট বল দেন এবং শেষ বলে আইরির উইকেটটি তুলে নেন। মূলত 18তম ওভারে মোস্তাফিজের এমন অগ্নিঝরা বোলিংয়ের কারণেই নেপাল হেরে যায়। তাই তো ম্যাচ শেষে মোস্তাফিজকে নিয়ে রোহিত বলেন, মোস্তাফিজই আমাদেরকে ম্যাচ হারিয়েছে। ডেথ ওভারে মোস্তাফিজের এমন বোলিংই আমাদেরকে পিছনে ফেলে দিয়েছে। আমরা ওই ওভারে একটি রানও নিতে পারিনি। মোস্তাফিজই আমাদের ম্যাচ হারার প্রধান কারণ।